পনসেটিয়ায় পাতা কিন্তু লাল হতে শুরু করেছে। আমি এর আগেও একদিন বলেছি, এগুলো কিন্তু পাতা, আমরা যতই বলি এটা ফুল, এটা ফুল নয়। ফুলটা দেখুন, এই যে ফুলটা, আর এইগুলো কিন্তু লালগুলো পাতা অপূর্ব লাগে আমার, এইরকম রঙিন জিনিস। তা রঙিন জিনিস করতে গিয়ে আপনারা এইভাবে করতে পারেন। আর বেগুন গাছ আমি ভাবছি বেশ কিছু বেগুন গাছ একটু কেটে দেব, কারণ ভালো লাগছে না। আমি যে অনলাইনে বেশ কিছু বীজ কিনেছি, সত্যি কথা বলতে সবসময় সব বীজ আমি দেখছি ভালো নয়, একদমই ভালো নয়। খুব বুঝে শুনে কিনতে হয়। তার চেয়ে আমার মনে হয় মার্কেট থেকে গাছ নিয়ে আসা অনেক অনেক ভালো। আর এবারে একটা লেবু গাছ দেখাবো, যে লেবু গাছটা দেখুন হাড়ে গোড়ে লেবু হয়েছে। এই যে সবুজ লেবু গাছ, তার সঙ্গে দেখুন ফুলগুলো কি অপূর্ব লাগছে। এর ভেতর কিন্তু একটা হলুদ ফুল আছে, ওই দেখুন হলুদ ফুলটা। তা এইভাবে কিন্তু ছাদ বাগান আপনারা খুব সহজ পদ্ধতিতে সাজিয়ে ফেলতে পারেন। আপনারা কোনোদিন পাথরকুচি গাছের ফুল দেখেছেন? চলুন একটু দেখিয়ে নিই। এই ফুলটা দেখেছেন? এটা হচ্ছে পাথরকুচি গাছের ফুল। এই দেখুন, এটা একটা ফুল, ফুলটা ফুটে গেছে। আর এই যে পেটটা ফাটাবো, এই যে টপ টপ করে আওয়াজ হবে, আমার তো দারুণ লাগে। একটা বাচ্চাকে যদি বসিয়ে দেন, সে কিন্তু মানে আনন্দের চোটে এগুলো টুকটুক করে ফাটিয়ে দেবে। এই যে এইখানটায় এরকমভাবে পেটটা টিপে টিপে ফাটিয়ে দিলে পটপট করে আওয়াজ হয়। এবার দেখাবো, দেখুন এই গাছটাও কিন্তু এই যে এটাই কিন্তু আস্তে আস্তে এই রকমভাবে পরিণত হবে। তা আপনাদের দেখিয়ে দিলাম পাথরকুচি গাছের ফুল। এবার দেখুন আমার অবস্থা, কম জায়গা থাকলে যেটা হয়, এই যে গাছগুলো বসিয়েছি এরা তো রোদ্দুর পাচ্ছে না, কিন্তু রোদ্দুরের তো ব্যবস্থা আমাকে করতেই হবে, নইলে এদের কিন্তু বাড় বৃদ্ধি কমে যাবে। এই যে এখন এই সব পাতাগুলো আমি এধার ওধার সব গুঁজে গুঁজে দেব, যাতে এই হলুদ ফুলকপিটা একটু রোদ পায়। এখানে কিন্তু আরও মনে হয় বসিয়েছিলাম, এখন খেয়াল নেই, দেখে নিচের দিকের পাতাগুলো সব কেটে ফেলে দেবো, যাতে মানে গাছটা একটু রোদ পায়। রোদ না পেলে কিন্তু গাছ বড় হবে না এবং ফল দিতেও অনেক দেরি করবে। এই দেখুন বেশ কিছু পাতা কিন্তু আমি ছিঁড়ে দিচ্ছি শুধুমাত্র এই হলুদ ফুলকপি গাছটার জন্য। তা এইগুলো কিন্তু লক্ষ্য রাখতে হয়, প্রচুর লক্ষ্য রাখতে হয়। পাতাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু সারে চলে যাবে। তা এই কপিটা আজকে তুলবো। আর আমি প্রায় কিন্তু কপি তুলে নিচ্ছি। আর ওই দেখুন লাউ কিন্তু এখনও আমার তোলা হয়নি, কবে তুলবো জানি না, যেদিন প্রয়োজন পড়বে সেদিন তুলবো। এখন কিন্তু আর ফিমেল ফুল আসছে না, যার জন্য আমি গাছগুলোকে একদম কেটে দিয়েছিলাম।
ছোট ছোট করে ছোট ছোট করে কাটলে ব্রাঞ্চ আসলে হয়তো ফুল আসবে, মানে ফিমেল ফুল, এই জন্য। তাই এখানে অনেক কিন্তু আবার বোগেনভিলা গাছ আছে, তার সঙ্গে পাথরকুচিগুলো দেখুন হয়ে গেছে। এই যে ফেলতেও পারছি না মায়ায়, কারণ পাথরকুচি গাছটা কিন্তু আমি ফুল হয়ে যাবার পর ওখান থেকে ফেলে দেবো, নইলে বোগেনভেলিয়া গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর মেথি শাক কিন্তু আর কদিনের ভেতর আমার খাবার মতো হয়ে যাবে। ঠান্ডা পড়তেই দিনে দিনে কিন্তু শাক সবজি যে গাছ আমি বসিয়েছি, বিশেষ করে শাক দিনে দিনে বাড়ছে। মানে আজকে একরকম দেখছি, আগামীকাল আর এক রকম দেখছি। তা এখনও কিন্তু আমি চেষ্টা করেই যাচ্ছি রেগুলার কিছু না কিছু সবজির বীজ বসাতে, যাতে শীতের শেষ দিন পর্যন্ত আমি আমার ছাদ বাগান থেকে শীতের সবজি তুলতে পারি। আর এইসব মূলো কিংবা এই যে মেথি বা ধনে পাতা, এই যে বীজ বসিয়েছি, এগুলো কিন্তু আমি বারে বারে বসাচ্ছি। আপনারাও লক্ষ্য করেছেন যে আমি বারে বারে বসাচ্ছি, কারণ বারে বারে বসালেই পুরো শীতকাল জুড়ে আমি সবজি পাবো, শাক পাবো। তাই এখনও পর্যন্ত যে ফুলকপি আমার মানে আমি গাছ থেকে সংগ্রহ করছি, সেই ফুলকপি কিন্তু আবার নতুন চারা বসিয়েছি। চারাগুলো এখন বেশ বড় হয়েছে, এবার ধীরে ধীরে তাকে আবার গ্রো ব্যাগে দেব, কারণ বড় কোনো পাত্র কিন্তু আমার কাছে এখন নেই। বড় যখন পাত্র বলতে গ্রো ব্যাগ আমার কাছে। আর আজকে আমি আবার যে ধনে পাতা বসিয়েছি, দেখুন জায়গা পাচ্ছি না বলে এই ফাটা গামলাটাতেই বসিয়েছি। গাছ আসলে দেখবেন অনেক কাগজ আসে, সেই কাগজ আমি এখানে জড়ো করেছি এবং এতেই কিন্তু আমি দেব, এই কাগজগুলো দিয়েই কিন্তু আমি বেড বানাবো। দেখুন হালকা বেডও হবে। আর ধনের বীজ আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছি, তাতে ছোট্ট ছোট কল এসেছে। এবং কি করে ভিজিয়েছি সেটা একটু বলি। দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ওটাকে একটি ছেঁড়া গামছার টুকরোয় আমি কোকোপিটের সঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম আরও দুদিন। তাতে দেখছি ছোট ছোট কল এসে গেছে, অঙ্কুর এসে গেছে। এই অঙ্কুর যখনই আপনার গাছের বীজে আসবে তখনই কিন্তু এবার ফেলতে হবে, নইলে ওই যে গামছার ভেতর ছোট ছোট ছিদ্র থাকে ওতে আটকে যায়, আর যখনই আপনি ওটা ছাড়াতে যাবেন বীজগুলো হবে নষ্ট।
তা আমি এইভাবেই কিন্তু মানে এখন করছি। আমি এক এক দিন এক এক রকমভাবে গাছ করি, এক এক দিন এক এক রকমভাবে বীজ বসাই। যারা নতুন বাগানি তাদের জন্য আমার বলা যে আপনারা অন্যান্য গাছের আগে শুরু করুন শাক দিয়ে। শাকের বীজ অনেক দেয়, পাঁচ টাকা দশ টাকা শাকের বীজ আনবেন, শাকের বীজ অনেক দেয়। আর তাতে কি হয়, একটা দুটো গাছ নষ্ট হয়ে গেলেও আপনার কষ্ট হবে না। খুব কষ্ট হয় গাছ নষ্ট হলে, কিন্তু আমার তো দারুণ কষ্ট হয়, আমার মন থেকে আমি মানতেই পারি না। চেষ্টা করার পর, অনেক চেষ্টা করার পর যখন একটা গাছ নষ্ট হয়ে যায় তখন কিন্তু সত্যিই খুব খারাপ লাগে। এবার আপনারা সেটার জন্যই আমি প্রথমে বলবো শাকের বীজ ফেলুন। এখন লাল শাক, মেথি শাক, পালং, নোটে, নানা রকম শাক বেরিয়েছে, শাকের বীজ আপনি পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু মাটি ভরা হয়ে গেছে ওই ভাঙা গামলাটায়, এবং ভাঙা গামলাটায় মাটি ভরেছি। আমার এটা কিন্তু প্রায় চার মাসের পুরনো মাটি। আমি মাটি তৈরি করে জল দিয়ে আবার ভিজিয়ে রাখি যাতে মাটিটা একদম সেট হয়ে যায়, যেটাই আমি ব্যবহার করি। তারপর ধনেগুলো আমি ছড়িয়ে দিয়েছি। ধনেগুলো এখন আমি অন্ধকারে ভিডিও করছি, আপনারা জানেন আমি সন্ধ্যের পর এইসব কাজ করি, সন্ধ্যের সময়। তা আমি আগামীকাল যে ভিডিওটা দেব তাতে কিন্তু আমি দেখিয়ে দেবো কত সুন্দর ধনেগুলো আমি ছড়িয়ে দিয়েছি। দিনের আলোয় তুলব, মানে সূর্যের আলোয়। আর এই ধনে ছড়িয়ে দেওয়ার পর এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু কোকোপিট। কোকোপিট দিয়ে দিলে কি হয়, এই যে ধনেগুলো আমি ছড়িয়েছি, পাখি বড্ড উৎপাত করে ছাদ বাগানে, তাহলে পাখি কিন্তু খেতে পারবে না। এইটা লক্ষ্য করার জন্যই কিন্তু আমি হয় গুঁড়ো মাটি ছড়িয়ে দিই, একদম গুঁড়ো মাটি, আর নইলে আমি ছড়িয়ে দিই কোকোপিট। এটা আপনাদের করতেই হবে, সে আমার মানে আমি করি কিংবা আপনারা করেন। এটা সকালবেলার ভিডিও, দেখুন দেখুন কি সুন্দর ধনে, এই যে কল বেরিয়ে গেছিল, এই সকালবেলা হয়েছে বলেই কিন্তু আপনাদের দেখাতে পারছি, সন্ধেবেলা আমি ঠিক করে দেখাতে পারছিলাম না। তা এরপর আপনাদের দেখানো হয়ে গেলে আমি এখানে গুঁড়ো মাটি কিংবা কোকোপিট যে কোনো একটা ছড়িয়ে দিলেই হবে। আমি গুঁড়ো মাটিও দিতে পারি, কোকোপিটও দিতে পারি। এর ভেতর দেখুন লাউ দানাও এসে গেছে, আবার এসেছে করলার দানা। এগুলোকে সব আমি সরিয়ে দেবো, করলার দানা এবং লাউ দানাগুলো আমি সরিয়ে দেবো, অন্য কোথাও দেবো, যাতে যখন চারা হবে অন্য জায়গায় বসাতে পারবো।
এখন কয়েকদিন ভীষণ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়তেই আমার অত বড় বড় জবাগুলো দেখুন কীরকম ছোট ছোট হয়েছে। এই যে দেখুন ছোট ছোট তৈরি হয়েছে। এইটা হচ্ছে ঠান্ডা পড়া। ঠান্ডা পড়লেই যখন দেখবেন গরমের জবা ছোট হয়ে গেছে, এবার জানবেন আপনার শীতের গাছ খুব তাড়াতাড়ি বড় হবে। সবার শেষে দেখাই আমার পিরিং শাক। এই পিরিং শাকের এই যে বলবেন এইটা কেন দিচ্ছেন, এটা দিচ্ছি শুধুমাত্র পাখির থেকে এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে রক্ষা করার জন্য। আর এই যে জল বেশি দিতে হয় না, তাহলে জলটা শুকায় কম, এই জন্য কিন্তু আমি এই পিরিং শাকের ওপর এই যে এই জিনিসটা একটু চাপা দিয়ে দিয়ে এরমভাবে আলগা করে চাপা দিতে হয়, মানে হালকা করে চাপা দিতে হয়, আর হালকা করেই এরমভাবে চাপা দিই, কারণ এই ছোট্ট ছোট্ট গাছগুলোই কিন্তু বুলবুলি পাখির খুব ভালো খাদ্য। এক সবুজ বন্ধু আমাকে বলেছেন কতটা ছাই আমি ব্যবহার করি। আমি ছাই খুব কম ব্যবহার করি। আচ্ছা, আপনাকে আমি ছাই কিভাবে ব্যবহার করি গাছে এর পরের দিন যেদিন ছাই দেব সেই দিন আমি আপনাকে ভিডিও করে দেখিয়ে দেবো কিভাবে আমি ছাই ব্যবহার করি আমার গাছে আর কতটা পরিমাণ, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো।